নমস্কার, the report এ আপনাদের স্বাগত। একদিকে দলনেত্রী যখন প্রকাশ্য মঞ্চ থেকে দলীয় কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য সহ নেতাদের পরামর্শ দিচ্ছেন গরিব হবার জন্য, সাইকেলে চড়বার জন্য, তখন তার ভাইপো বিদেশ ভ্রমণ সেরে চার্টার্ড বিমান ধরে কলকাতায় আসছেন একুশে জুলাইয়ের সভায় জ্ঞানগর্ভ বক্তৃতা দেওয়ার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এ ভাষাতেই আক্রমণ শানালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম। তার আরও মন্তব্য, মুখ্যমন্ত্রী তার ভাষণে শুধু রাজ্যবাসীকে নয়, বোকা বানাচ্ছেন দলীয় কর্মীদেরও। পাশাপাশি বেড়ে চলেছে তৃণমূল নেতাকর্মীদের দুর্নীতি, বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। এর পিছনেও রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়েরই কারসাজি।
পৌরসভা হোক, পঞ্চায়েত হোক, প্রধান হোক, তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে সরিয়ে দেওয়া হবে। তার মানেটা কি? মমতা ব্যানার্জি বলছেন দুর্নীতি সহ্য করবো না, গাড়ি ছোট গাড়ি ব্যবহার করুন, ন্যাকামি করে বলছেন গরিব থাকুন। ভাইপো বিদেশ থেকে সুইজারল্যান্ডে বেরিয়ে আর তারপরে হচ্ছে তোমার গিয়ে চার্টার প্লেন করে দুবাই থেকে ফিরে এসে বক্তৃতা করছে, আর তিনি তৃণমূলের নেতাকে বলছেন বড় গাড়ি ব্যবহার করবেন না, সাইকেল ব্যবহার করুন। এইটা হচ্ছে চালাকি। তিনি নিজের তৃণমূলের সমর্থকদেরকে বোকা বানাচ্ছেন, মানুষকে তো বোকা বানাচ্ছেনই। আর চুরি করুক, জোচ্চুরি করুক, বালি পাচার করুক, জমি দখল করুক, বেআইনি জায়গা নিয়ে রিসর্ট করুক, আদিবাসীদের জমি কেড়ে নিক, পাট্টার জমি কেড়ে নিক, বাঁধের জমি, চা বাগানের জমি, তিস্তা প্রকল্পের জমি, এসব লুট করুক, কিন্তু ভোটটা যদি পাইতে পারে তাহলে সে বুলডোজার নিয়ে শাস্তি দিক বা জেসিবি হয়ে শাস্তি দিক, সব সই। এই যে স্থানীয় মাতব্বর এবং তালেবরদের ওপরে তিনি নির্ভর করছেন, এটা ওদের দলের মধ্যেও তো দ্বন্দ্ব তৈরি হচ্ছে। প্রতিদিন একে অপরকে গুলি করছে, খুন করছে, পুড়িয়ে মারছে, আক্রমণ করছে, রাজ্যের শান্তি বিনষ্ট হচ্ছে। আমরা মনে করি যেভাবে আমাদের দেশে এবং এই রাজ্যে ভোটের পরে দেখলাম হু করে জিনিসপত্রের দাম বাড়ছে, সবজিগুলোর আগুন বাজার, কৃষক ফসলের দাম পাচ্ছে না, অথচ বাজারে গিয়ে জিনিসপত্র সবই মহার্ঘ। ভিক্টোরিয়া হাউসের সামনে সিএসসির টাকায় তিনি বছর বছর উৎসব করছেন, আর এদিকে ইলেকট্রিকের বিলের দাম বেড়ে যাচ্ছে। মোদি স্মার্ট মিটার লাগানোর কথা বলছেন, তৃণমূল কংগ্রেস এটা রাজি হয়ে গেছে, আর এদিকে ফরমান দিচ্ছে সব বিদ্যুৎ তৈরির যত তাপবিদ্যুৎ কেন্দ্র আছে সবাইকে আদানির কাছ থেকে চার গুণ বেশি দামে আমদানিকৃত কয়লা কিনতে হবে একটা অংশ। তো সে মার্কেটিং এজেন্ট হয়ে গেছে আদানির কয়লার, আর তৃণমূল এদিকে কয়লা পাচার করছে। আবার নতুন করে ওই প্যাড সিস্টেম চালু হয়েছে, বালি পাচার বলো, পুকুর ভরাট বলো, কয়লা খাদান থেকে কয়লা চুরি বলো, এসব দু হাতে টাকা লুট হচ্ছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে যেমন প্রচার করেছি, লড়াই করেছি।
শিলিগুড়ি থেকে নিতেশ রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।